গাইস, এতদিন তোমাদের মাঝে কোনো ভিডিও আপলোড করতে পারি নাই, তার জন্য গাইস সরি। আর গাইস, আমি তো চেষ্টা করি প্রতিনিয়ত গাইস ভিডিও আনার, কিন্তু গাইস আর পারি না, অনেক দিন পর পর ভিডিও আপলোড করতে হয়। তো যাই হোক গাইস, আজকের নতুন একটা ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটা গাইস দেখতে থাকো এবং আশা করি গাইস এই ভিডিওতে গাইস মজা পাবা তোমরা দেখে। তো ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আজকের ভিডিও দেখা শুরু করে দাও, because
বিরাট ফাটাফাটি হইব।
Relax and take notes while I take tokes of the marijuana.
Hey guys, আসসালামু আলাইকুম, this is stsoadyt and welcome back to my other fresh new video. তো গাইস কেমন আছো তোমরা? আবারও তোমাদের জন্য একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তো গাইস তোমরা সবাই জানো বর্তমানে আমাদের দেশে টুর্নামেন্ট কতটা জনপ্রিয়। এই জনপ্রিয়তার ভিড়ে বর্তমানে আমাদের দেশের একটা বেস্ট স্কোয়াড হচ্ছে RHK, এবং এই RHK এর বেস্ট রাশার হচ্ছে গাইস RHK blade, যেখানে গাইস একটা স্কোয়াড খাওয়ার ক্ষমতা রাখে। তো আজকে আমরা তারই চ্যানেল থেকে তার একটা বেস্ট গেম প্লের হাইলাইট আমরা দেখতে চলেছি। তো আর বেশি কথা না বলে কাস্টারের রিয়াকশন থেকে তার বেস্ট গেম প্লে দেখতে থাকো।
পুশ করবেন, তবে রেড হক্স পুশ করলেও বিপদ, না করলেও বিপদ। তবে এইবার কি হবে সেটা হচ্ছে দেখার পালা। রিফ্লেক্স ইউনাইটেডের গ্রেনেডসগুলো থেকে সাবধানে থাকতে হবে টিম রেড হক্সকে। ক্লোজে যাওয়ার চেষ্টা, এবার কিন্তু আমাদের জন্য কোনো ক্যাক্টাসকে ছুড়ে দিয়েছেন তারা, একটা একটা করে কিন্তু প্রেশার চাচ্ছেন। তবে এবার ব্লেডকে আমরা দেখতে পারবো অলরেডি কুট্টুস তাকেও আমরা দেখতে পাচ্ছি, তিনিও কিন্তু 79 কুট্টুস অ্যাজ এ নেইডার এবার কিন্তু গিয়েছেন রেক্সন, তাকে নক করে ফেলা সম্ভব। রাহাত entry, another knock right now.
Quadra kill.
Reflex United এইবার ধুলির সাথে পরিণত হয়ে যাবে, পুরো ধুলোতে মিশিয়ে দিয়েছেন রেড হক্সরা, কারণ কোনোভাবেই এবার রিফ্লেক্স ইউনাইটেডের চিহ্ন তারা রাখতে চান না। প্রবাবলি আবুইয়া হতে পারে। Blade on top right now, Blade যাচ্ছেন ক্লোজে। বাংলাদেশের ই স্পোর্টস অ্যারেনার সেরাদের সেরা রাশার যাকে বলা হয়ে থাকে, he is none other than Blade right now. এবং ব্লেড কি পারবেন কিনা একটা লাস্ট মোমেন্টের ক্লাচ, আমরা এর আগেও ব্লেড কেমন ক্লাচ করতে দেখেছি, তবে আজকে যেন এই জিনিসটা বেশ খানিকটা টাফ হয়ে যেতে পারে। সাজিবের এগেইনস্টে যাবেন ব্লেড, প্রথম নকটা বের করবেন, ব্লেডের দুর্দান্ত নক ছিল, ব্লেড ফিনিশ করেছেন এই মুহূর্তে, আরো একটা কিল যাচ্ছেন। এই যেন সাপ, আসলে সাপ আর ফলের খেলাটা আছে না, যে গোলটু ভাই যাচ্ছে নক করতে। Blade, what a shot! #4 unique প্রেজেন্সদেরকে পুরো দমে কিন্তু এই মুহূর্তে শাট ডাউন করে ফেলা হবে। Blade can get a clutch, ব্লেডের একটা ক্লাচ আসতে পারে। I believe in Blade and the audience also believe in the Blade, cause তারা জানেন এই মুহূর্তে যে ব্লেড যে কোনো কিছু করতে পারে। ফাইটে এঙ্গেজ হয়ে যাবেন ট্যাঙ্কসের সঙ্গে, কিন্তু এই টিম এরর ইউনিট ক্লোজে যাচ্ছেন। M79 বেশি ক্লোজে কিন্তু কাজ করবেন, স্পাইডার নিজের পজিশনটাকে আরেকটু পেছনে আনছেন। আলফা যাবেন এই মুহূর্তে, প্রথম নকটা কিন্তু এবার আপাতত রাইহান হয়ে গিয়েছেন if I am not wrong, but ব্লেডের charge, Blade double knock, Blade double knock right now, Blade on top, ক্লোজে কিন্তু ফিনিশ করার চেষ্টা।
Triple kill.
Nuarif with the shot, sniper shot গিয়েছে ব্লেডের জন্য 1v1, ব্লেডের জন্য 1v1, ব্লেডের জন্য 1v1।
Oh my God. Oh my God. Oh my God.
ভাই ভাই ভাই, আমি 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 জানি না, আমি জানি না এটা কি দেখছি ভাই। What was that Blade? আমি ওরে ভাই, ওরে ওরে Please, ওরে কেউ কবিরাজি করান ভাই, ওরে কেউ কবিরাজি করান, ওর ভূতে ধরছে ভাই।
Oh my God.
এই Literally it's a 1v10 ভাই। আমি কেমনে বুঝাবো ভাই? কাস্টার্স আর অন শক আমার।
মানে গাইস দেখতে তো পেলে RHK blade guys কতটা ভয়ঙ্কর একজন রাশা। সে কিন্তু গাইস 1v10 guys করে ফেললো। মানে গাইস সে একজন ভয়ঙ্কর একটা রাশা, আর সেই জন্য গাইস সে একজন বাংলাদেশের বেস্ট একটা রাশা। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে কি করবা জানো, লাইকটা করে দিও, আর যারা চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো দেখাবে পরে কোনো এক ভিডিওতে, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ গাইস।